আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ইউনিক এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আমরা হচ্ছে একটা সুন্দর একটা জুয়েলারি রিভিউর ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আজকে কি থাকছে মূলত আমরা প্রথমেই বলে দেই, একদম রিয়েল পার্ল, ঠিক আছে? আমি আবারও বলছি, রিয়েল পার্লের হচ্ছে ব্রেসলেট, রিয়েল পার্লের হচ্ছে মালা। এই যে দেখেন, এখানে আছে বিডসের একদম অরিজিনাল ইন্ডিয়ান মালা এবং ব্রেসলেট। এই যে এই মালাগুলো আপনারা চাইলে এই ব্রেসলেটগুলো এই মালাগুলোর সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন। তো আমরা আছি এক গহনা বুটিক গ্যালারিতে। গহনা বুটিক গ্যালারিটা হচ্ছে আপনার সীমান্ত স্কয়ার মার্কেটে ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বারটা হচ্ছে 157, ঠিক আছে? আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আমি স্ক্রিনে দিয়ে দিব, বড় দেখা যাবে। সো আজকে একদম অথেন্টিক প্রোডাক্ট নিয়ে এসেছি, চলেন দেখি কি কি। এই যে দেখেন কি সুন্দর বিডসের হচ্ছে আপনার মালা, একদম অরিজিনাল। এগুলো হচ্ছে স্টোনের মধ্যে থাকছে, পরলে কিন্তু খুবই ভাল লাগবে। এই দেখেন, হ্যাঁ যেহেতু লং, এগুলো হিজাবি আপুরা স্পেশালি পরতে পারবেন।
ছেলে হিজাবের সাথেও পড়তে পারবে।
দেখেন এক এক করে হচ্ছে আমরা মালাগুলো কিন্তু অনেক লং এবং যেহেতু টার্সেল করা আছে ছোট বড় করে পরতে পারবেন। দেখি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্রেসলেটটা। এই যে দেখেন, ব্রেসলেটের সাথে ম্যাচিং করে আপনারা হচ্ছে মালা নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্রেসলেট, এটা হচ্ছে মালা।
মালা।
যেগুলো যেগুলোর সাথে ম্যাচিং থাকবে আমরা সেগুলো সেগুলো দেখিয়ে দিব আপনাদের। এই দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু ব্রেসলেট পেয়ে যাবেন। হ্যাঁ, যে কয়টা আমরা আমাদের হাতের কাছে আছে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো দেখতে কতটা সুন্দর, জাস্ট দেখেন, দেখেছেন? এগুলো সব হচ্ছে একদম অরিজিনাল বাহিরের ইম্পোর্টেড কালেকশন। দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা পিঙ্ক ফিয়ার্স। এইটা দেখেন, এটা যে কি চমৎকার একটা ব্লু, এটার সাথে আবার আছে আপনার সুন্দর একটা ব্রেসলেট ম্যাচিং। এই ব্রেসলেটগুলো পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? এই দেখেন একদম হচ্ছে কলিজা টাইপের একটা কালার, এটার সাথেও আপনার ম্যাচিং ব্রেসলেট আছে। আর যেহেতু হিজাবিয়ানরা কানের দুলটা পছন্দ করে না, সেহেতু আপনার ব্রেসলেট আর এই যে এরকম সুন্দর মালা ম্যাচিং করে নিয়ে নেবেন। ওয়াও, এই কালারটা খুব প্রিটি। এই কালারটা আপনার রেডের সাথে অনেক ড্রেসের সাথে পরতে পারবেন। এবং এটার যেই স্টোনের ইটা আছে না, সেটা কিন্তু আবার হচ্ছে যে এরকম রুবি স্টোন দেয়া। স্টোনগুলোর কোয়ালিটি দেখেছেন ভিউয়ার্স আপনারা? দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্রেসলেট পেয়ে যাবেন। জাস্ট ভাইয়াকে বলবেন, ভাইয়া এই মালাটার সাথে আমি ব্রেসলেট চাচ্ছি। আমরা হচ্ছে প্রাইসগুলো বলে দিচ্ছি, আমাদের হাতে সবগুলো দেখানো শেষ। ও মাই গড, এটা দেখেন প্যারট গ্রিন কালার। এখন কিন্তু প্যারট গ্রিন কালার অনেক পছন্দ মানুষের, অনেক অনেক।
এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার। আপনারা চাইলে হচ্ছে সেম এই কালারটাও নিতে পারবেন, ভাইয়াকে জাস্ট জানাবেন।
সেম মালা সেম ব্রেসলেট দিতে পারবো।
ওয়াও, এই যে দেখেন ব্রেসলেট অথবা হচ্ছে মালা থেকে যে কোনো কালার পছন্দ হলে বলবেন যে ভাই আমাদের মিলিয়ে দেন। ভাইয়া ব্রেসলেট এবং মালার কি একসাথে প্রাইস না আলাদা আলাদা প্রাইস?
না, আলাদা আলাদা প্রাইস।
আচ্ছা, ব্রেসলেটের দাম কত রাখছে?
ব্রেসলেট পড়বে 750 টাকা অনলি।
আচ্ছা, ব্রেসলেট 750 টাকা, আর মালা পড়বে,
আর লং মালা পড়বে হচ্ছে 1450 টাকা।
এই যে লং মালা পড়বে 1450 টাকা। অনেকেই কিন্তু বলবেন যে প্রাইস বেশি বা এটা সেটা। এই ধরনের প্রোডাক্ট অন্য দোকানে কত পাওয়া যায় সেটা কম্পেয়ার করবেন, তারপরে কমেন্ট করবেন, ঠিক আছে?
এগুলো কালার কিন্তু লাইফ টাইম গ্যারান্টি।
আর এগুলোর কালার লাইফ টাইম গ্যারান্টি, এগুলোর স্টোন দেখেন, এবং এগুলো বিভিন্ন শোরুমে কিন্তু 2200 2300 এই মালাগুলো সেল করে। আমি নিজেও ভিডিও করেছি, তো 2000-এর উপরে সেল করে, because এগুলো অথেন্টিক প্রোডাক্ট। সো এই যে দেখেন, আমি আবার একটু বলে দিচ্ছি, ব্রেসলেট যেটা নেবেন 700, আর মালা 750।
50, 750 টাকা, 1450 টাকা।
আচ্ছা, আর মালা হচ্ছে 1450 টাকা, মালা হবে 1450 টাকা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এইবার চলে আসি আমার পছন্দের কালেকশনে। দেখেন না ভিউয়ার্স, এসেই কিন্তু আমি একটা পরেছি, এত ভালো লাগে পার্ল। আচ্ছা, আর এগুলো হচ্ছে একদম রিয়েল পার্ল। এখানে কিন্তু কয়েকটা কালার আছে, আমি একটু বলি, একদম অথেন্টিক কালার, ঠিক আছে? অথেন্টিক কালার, এই দেখেন রিয়েল পার্ল কিন্তু একটু অ্যাশ অ্যাশ টোনের হয়, একদম রিয়েলটা। এই যে দেখেন, এটা একটা সাইজ দেখেছেন? এইটা দেখেন একটু হচ্ছে ওয়ার্ম কালারের মধ্যে, যারা একটু ওয়ার্ম টোন পছন্দ করেন, এটা দেখেন, এটা একটু বড়, হ্যাঁ এটা পুঁথিটা একটু বড়।
হ্যাঁ, একটু বড় সাইজ
আচ্ছা, এটা দেখেন সেম এইরকম কিন্তু আমি একটা পরে আছি অলরেডি, আমি ওনারটা পরিনি, বাসা থেকে পরে এসেছি। সো যাই হোক, অনেক পছন্দের জিনিস, আপনারাও নিজে নিশ্চয়ই অনেক পছন্দ করেন এগুলো। এগুলোর সাথেও কিন্তু ম্যাচিং আপনারা ব্রেসলেট পাচ্ছেন।
ব্রেসলেট নিতে পারবেন।
এই যে দেখেন, ব্রেসলেটেরও কিন্তু অনেকগুলো হচ্ছে এই যে এরকম, এই যে দেখেন একদম হচ্ছে রিয়েল পার্ল, দেখেছেন? একদম রিয়েল পার্ল। এই যে দেখেন,
রিয়েল পালের বৈশিষ্ট্য হচ্ছে সবসময় আঁকা বাঁকা থাকবে, এগুলো কখনো সোজা হবে না।
সোজা সমান হবে না একটা, হ্যাঁ সেটাই একটা কথা কি, যদি মেশিন দিয়ে তৈরি করে সেক্ষেত্রে মেশিন দিয়ে সমান সম্ভব, বাট ন্যাচারাল কোনো জিনিস সমান হয় না, ঠিক আছে? এটা মনে রাখবেন। এই যে দেখেন, ওয়াও, কালার দেখেন, বাহ! এটা এইরকমই কিন্তু দেখা গেছে যে গ্রামের যে পুকুরের ইগুলো আছে ওইগুলো থেকে একদম এগুলো পাওয়া যায়।
জি, একেবারে ন্যাচারাল পাল এগুলো।
আমরা ছোটবেলা অনেক বানিয়েছি পুকুর থেকে ঝিনুক উঠিয়ে, এই টাইপের, ঠিক আছে? সো আশা করছি ভালো লেগেছে। আমরা এখন এইটার প্রাইসটা জানবো। ভাই এটার প্রাইসটা?
এগুলো আমি প্রাইসটা সুবিধার্থে সবগুলো একসাথে বলে দিই। এগুলো নিতে পারবেন হচ্ছে 750 টাকা করে।
হুম হুম আচ্ছা, ছোট বড় যেটাই হোক 750 করে। দেখেন এটার অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইনগুলো আবার হচ্ছে একটু দেখে নেন, একটু ক্লোজ করে দিলাম।
750 টাকা করে।
এই যে আমার হাতেরটা সহ কিন্তু আপনারা এগুলো টোটাল হচ্ছে এখানে 7টা ডিজাইন আছে। আমার হাতে আছে 6টা, আমি পরে আছি একটা। এই 7টা ডিজাইন থেকে যার যেটা ভালো লাগবে সেটা অর্ডার করে ফেলবেন। দাম থাকছে 750 টাকা।
50 টাকা
দেখাই মালাগুলো। মালা এই যে দেখেন, এই দেখেন মালা, মালা এটার সাথে
100
এখানে ময়লা ফেলার কিছু আছে?
এগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ময়লা ফেলার গার্বেজ কিছু আছে?
এই যে দেখেন,
এটা একটু ফেলবো।
এই যে দেখেন, এই যে দেখেন অনেকগুলো মালা। প্রাইস, মালার প্রাইস কত রাখছেন ভাইয়া? মালার প্রাইস?
মালার প্রাইস রাখবো হচ্ছে 1500 টাকা করে। এগুলো কিন্তু 100% real pearl, life time colour guarantee.
আচ্ছা আচ্ছা, মালার প্রাইস রাখা হবে 1500 করে, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আমরা দেখিয়েছি গহনা বুটিক গ্যালারি থেকে। ওনাদের অনলাইন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অনলাইনে যোগাযোগ করবেন অথবা ধানমন্ডি এসে সীমান্ত স্কোয়ারে এসে নিতে পারবেন। মালা ছিল 1500 আর 750, আপনার হচ্ছে 750 হচ্ছে ব্রেসলেট, আর মালা হচ্ছে 1450।
750, 1450।
I hope clear. So আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।